প্রিয় ভোগনগরবাসী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের bhagnagar community কমিটি গঠিত হয়েছে। আশা রাখি আপনারা সবাই তা শ্রদ্ধার সাথে মেনে নিয়েছেন। আমি স্মরণ করছি তাদের যাদের অক্লান্ত পরিশ্রমে ফলে এটি গঠিত হয়েছে। আমরা সকলে তাদের কাছে ঋণী। এই কমিটি কোনো সদস্য কমিটি থেকে কোনো কিছু আশা করে না। এর কার্যক্রম অত্যন্ত সুন্দর, সেবামূলক। এই ধরনের নিঃস্বার্থ একটি কমিটি সমাজে বিশাল পরিবর্তন আনবে বলে আমি মনে করি। এই ধরনের একটি কমিটির সদস্য ও সাধারণ সম্পাদক হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। সকলে আমার জন্য দোয়া করবেন যেন প্রধান উপদেষ্টা, সিনিয়র উপদেষ্টা, উপদেষ্টা মণ্ডলী ও সভাপতির নেতৃত্বে এগিয়ে নিয়ে যেতে পারি। কমিউনিটির লক্ষ্য বাস্তবায়নে ভোগনগর যে যেখানে আছেন নতুন কমিটিটি আমরা সহযোগিতা কামনা করছি। সকল সদস্য, সিনিয়র উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলী সকলেই অক্লান্ত পরিশ্রম ও আন্তরিক সহযোগিতা সকল আয়োজন সফল হওয়ার সবাইকে আন্তরিক অভিনন্দন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।